এখন পর্যন্ত ফেসবুক এবং ইউটিউবের কাছ থেকে আমার জানা মতে বিটিআরসিতে তারা কোনো উত্তর দেয়নি। টিকটক আমাদেরকে আনুষ্ঠানিকভাবে তারা উত্তর দিয়েছে, রিপ্লাই দিয়েছে, সকাল এগারোটার পরে জানাতে পারবো।
তারা কি কোনো রেসপন্স করেছে?
না, তারা কি কোনো রেসপন্স করেছে ফেসবুক কিংবা?
আমরা আমরা টিকটক, ইউটিউব এবং ফেসবুককে তাদেরকে একটা ব্যাখ্যা প্রদানের জন্য মৌখিকভাবে লিখিতভাবে উত্তর দানের জন্য চিঠি দিয়েছিলাম। সেখানে টিকটক আমাদেরকে আনুষ্ঠানিকভাবে তারা উত্তর দিয়েছে, রিপ্লাই দিয়েছে যে তারা মৌখিকভাবে এবং লিখিতভাবে উপস্থিত হয়ে জবাব দিতে চায় আগামীকাল। আর এখন পর্যন্ত ফেসবুক এবং ইউটিউবের কাছ থেকে আমার জানা মতে বিটিআরসিতে তারা কোনো উত্তর দেয়নি, যার ফলে আগামীকালকে যেহেতু সকাল নয়টা, দশটা এবং এগারোটায় এই তিনটা প্রতিষ্ঠানকে বিটিআরসিতে উপস্থিত হয়ে ব্যাখ্যা প্রদানের জন্য আমরা চিঠি দিয়েছি, তাই আগামীকালকে সকাল এগারোটার পরে আমরা তাদের ব্যাখ্যা যদি পাই তাহলে বিশ্লেষণ করে, আর যদি নাও পাই তাহলেও আমরা বিটিআরসিতে বসে আলোচনা সাপেক্ষে তারপরে আমরা সেটা সিদ্ধান্ত জানাতে পারব।
মাননীয় মন্ত্রী, একটা প্রশ্ন করতে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি।
আমরা ইতিমধ্যে আপনারা জানেন, আমরা বেশ কয়েকটি জঙ্গি সংগঠন যারা এই জঙ্গির উত্থান ঘটিতে চেয়ে ঘটাতে চেয়েছিল, আনসারুল্লাহ বাংলা টিম, বহু বহু, এবং যারা শুধু হরকতুল জিহাদ অনেক, এই এই এইগুলো শুধু আমাদের দেশে নয়, সারা বিশ্বের সঙ্গে তাদের একটা লিঙ্ক ছিল। তো এই সমস্ত গুলোকে আমরা মানে বন্ধ করেছি এবং নিষিদ্ধ করেছি। যেহেতু আমরা জামাত শিবির এখন সব সময় দেখা যাচ্ছে যে এই সমস্ত ধ্বংসলীলার গুলোর পিছনে তারা রয়েছে। এবং আপনারা দেখেছেন বাংলা ভাই যখন উত্থান হয় তখন জামাতের আমির, তখন মন্ত্রী, তখন বলেছেন যে এগুলি সব ভুয়া কথা, এগুলি মিডিয়ার সৃষ্টি। আসলে তো তারাই প্যাট্রোনাইজ করে এগুলিকে উঠিয়েছে। যত জঙ্গির উত্থান হয়েছে ওর শিকড় যদি টানেন পিছন থেকে দেখা যায় এগুলি শিবিরের সদস্য কিংবা জামাতের সদস্য। সেই জন্যই আজকে রাজনৈতিক সব দল একত্র হয়ে এই সিদ্ধান্তটি নিয়েছে তাদেরকে নিষিদ্ধ করার জন্য। ধন্যবাদ আপনাকে।